ফুটবল খেলতে গিয়ে রঘুনাথগঞ্জের পদ্মা নদীতে তলিয়ে যাওয়া ৭২ ঘণ্টা পর মাধ্যমিক পরীক্ষার্থীর মৃতদেহ উদ্ধার করেছে পুলিশ। বৃহস্পতিবার সকালে ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়ায়। পুলিশে জানিয়েছে, মৃতের নাম ওহিদুজ্জামান, বয়স ১৫, তার বাড়ি রঘুনাথগঞ্জ থানার চাঁদপুর কোটালপাড়ায়। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য জঙ্গিপুর মহকুমা হাসপাতালের মর্গে পাঠায়। এবছর সে কাটাখালী পুঠিয়া হাই স্কুল থেকে মাধ্যমিক পরীক্ষা দিয়েছে। গত সোমবার দুপুরে তার মধ্যে চার বন্ধু মিলে কাটাখালী পদ্মা নদীর তীরে ফুটবল খেলতে যায়। খেলার সময় বল নদীতে পড়ে গেলে বল সংগ্রহ গিয়ে ওই কিশোর নদীর জলে আচমকায় তলিয়ে যায়। স্থানীয় ডুবুরি নামিয়ে নিখোঁজ ছাত্রের সন্ধানে চালায় পুলিশ। পরে অভিজ্ঞ ডুবুরি টিম ডাকা হয়। এদিন সকালে ডুবে যাওয়া স্থল থেকে কিছুটা দূরে নদীর জলে কিশোরকে মৃত অবস্থায় ভাসতে দেখে এলাকাবাসী। তারাই পুলিশে খবর দেয়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে জঙ্গিপুর ফাঁড়ির পুলিশ। খবর পেয়ে জঙ্গিপুর মহকুমা হাসপাতালের মর্গে যান রাজ্যের বিদ্যুৎ প্রতিমন্ত্রী মোহাম্মদ আখরুজ্জামান। তিনি ওই ছাত্রের ময়নাতদন্তের জন্য জঙ্গিপুর মহকুমা হাসপাতালের সুপারের সঙ্গে সাক্ষাৎ করেন। ময়নাতদন্তের শেষে কিশোরের শববাহী গাড়ি নিয়ে কিশোরের বাড়ি যান মন্ত্রী। পরিবারবর্গকে সমবেদনা জানান। মেধাবী ছাত্র এবং ভালো ছেলে হিসেবে এলাকার সুনাম ছিল ওই কিশোরের। তার মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নামে। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
হ্যাঁ, বয়স হবে 18।
না, না,
হ্যাঁ, 17। সাঁতার জানলো, ওর সঙ্গে এমন একটা ইয়ে থাকে না?
ওখানে সাঁতার দিয়ে স্যার উঠতে পারবে না।
মানে ধর্মীয়, মুসলিম ধর্মে উনি হচ্ছেন হাফেজ কোরআনে, মাধ্যমিক পরীক্ষা দিয়ে দিয়েছিল। খুব টকটকে, খুব নায়কের মতো দেখতে, ভালো ছেলে ছিল। ভাগ্যে যেটা আছে ঘটে গেছে। এবং আমরা দুদিন ধরে রায়গঞ্জ থেকে ডুবুরি এনে আমাদের ডিজাস্টার ম্যানেজমেন্ট যেখানে যাচ্ছি পেরোনা, আজকে সকালে অটোমেটিক ওই জায়গায় ভেসে উঠল। বিএসএফ এর বোট নামিয়েছিল, আবার ঘুরে ওই জায়গায় পাওয়া গেল। গ্রামের লোক, কয়েক হাজার লোক পোস্টমর্টম করতে দিবে না, ঘিরে নিয়েছে যে না, হসপিটালে যাওয়া যাবে না। আমাকে পুলিশ বলছে, "স্যার, ডেড বডি বের করতে হচ্ছে না।" আমরা, তুই দাঁড়াও। আমি এবার বাড়ির লোককে বললাম যে এটা নিয়ম, পোস্টমর্টম করতে হবে, নাহলে এটা আইনের ব্যাপার, কোথায় কী হয়, ঢুকলো, কী হলো, নাহলে তারপরে ওরা ডেড বডিটা পোস্টমর্টমের জন্য লাগে। এবং আমি তাদের আশ্বস্ত করেছি যে আমি দাঁড়িয়ে থেকে 12টার মধ্যে পোস্টমর্টম করিয়ে দেবো, তোমাকে বাড়িতে আমি ডেড বডি 12:30, 1টার মধ্যে পৌঁছিয়ে দেবো। ঠিক আছে? পুলিশের ঘাটতি হ্যাঁ?
এসছে 10:45। 10:45, 10:30 থেকে 10:45-র মধ্যে ডেড বডি।
ডেড বডি যে 11টা হয়, আপনি পাচ্ছেন 11:45, তো পুলিশের কাজ ওকে সময় লাগবে না। হ্যাঁ, মানে কোনো জায়গায় ঘাটতি নেই, সবাই সঠিকভাবে সব পদক্ষেপ নিয়েছে। আমাকে আইসি বললো, "স্যার, আমি দুজন অফিসার পাঠিয়ে দিয়েছি কাগজপত্র নিয়ে, ওরা করছে।"